বলে বাবা, বলে বাবা, ও জটা বাবা, ও রাস্তায় রাস্তায় বাম্পার,
আবার কত টেম্পার,
রাস্তায় রাস্তায় বালি, ওই
আবার কত শালি।
শিবরাত্রিতে শিবের মাথায় জল ঢালার জন্য জল আনতে গঙ্গাসাগরে বাবা কপিলমুনি মন্দিরের সামনে সমুদ্র সৈকতে শুক্রবার সকাল থেকে ভিড় জমিয়েছে ভক্তরা। আটই মার্চ শুক্রবার রাতে রয়েছে শিবরাত্রি। তাই শিবরাত্রিতে গঙ্গাসাগরের বিভিন্ন মন্দিরে শিবের মাথায় জল ঢালার জন্য শুক্রবার সকাল থেকেই দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের অধীন গঙ্গাসাগরে বাবা কপিলমুনি মন্দিরের সামনে সমুদ্র সৈকতে জল আনতে ভিড় জমিয়েছেন ভক্তরা। আপনারা সেই ছবি সরাসরি দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লকের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের মাধ্যমে। এরকম বিভিন্ন ধরনের ভিডিও দেখতে হলে আপনারা অবশ্যই গঙ্গাসাগর ব্লকের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন।
ও বোম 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 বলে বাবা, বলে বাবা, ও জটা বাবা, ও রাস্তায় রাস্তায় বাম্পার,
বলে বম বলে বম করেগা, আবার কত টেম্পার,
রাস্তায় রাস্তায় বালি, ওই উচ্ছে গাছে ফুল ফুটেছে, উচ্ছে গাছে ফুল ফুটেছে, আলু মটরের ঘুগনি।
আবার কত শালি, বাবার মাথায় চুল পেকেছে, বাবার মাথায় চুল পেকেছে, বাবার নাকে শিগনি।
মাইতি জুয়েলার্স, আমাদের এখানে পাবেন বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গহনা, রূপোর বিভিন্ন রকমের ডিজাইনের গহনা। প্রতিটি কেনাকাটার উপরে থাকছে আকর্ষণীয় ছাড়। সাগরদ্বীপে আমাদের তিন তিনটি শোরুম রয়েছে। প্রথম শোরুমটি হলো সাগর ব্লকের অধীন মন্দিরতলা বাজারে, দ্বিতীয় শোরুমটি হলো সাগরের মৃত্যুঞ্জয়নগর বাজারে এবং তৃতীয় শোরুমটি হলো সাগরের কোম্পানি ছাড় নতুন বাজারে, যার প্রোপাইটার হলো সুকুমার মাইতি ও Debkumar Maiti. Mobile number eight nine six seven four nine six zero eight six. বিভিন্ন অনুষ্ঠান ও বিয়েবাড়ির কেনাকাটার জন্য আজই চলে আসুন সাগরের বিশ্বস্ত প্রতিষ্ঠান মাইতি জুয়েলার্সে।
সাগরের মিউজিক ওয়ার্ল্ড ও সরজু টেলিকমে আপনাদের জন্য নিয়ে এলো দারুণ অফার। একই ছাদের তলায় পেয়ে যাবেন সমস্ত রকমের ইলেকট্রনিক্স আইটেম। এখানে fridge, A C, smart T V, washing machine, mixer grinder, sound system, নতুন মোবাইল ও মোবাইলের যাবতীয় সরঞ্জাম পাওয়া যায় এবং এখানে জিরো ডাউন পেমেন্টে ফাইন্যান্সের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লকের রুদ্রনগরের খুদিগুড়িয়া পুলের কাছে। Proprietor Dibas Das. Mobile number nine nine three two seven nine eight five three seven.
হরজাদুল teleshop, এখানে পাবেন ভিভো, ওপো, Samsung, Realme, Mi এছাড়াও বিভিন্ন কোম্পানির মোবাইল ফোন নগদ ক্যাশ ও জিরো ডাউন পেমেন্টের ফাইন্যান্সের সুবিধায়। এছাড়াও অনলাইনের মতো ক্রেডিট কার্ডের বিশেষ ছাড়ও রয়েছে। স্মার্ট টিভি ও ফ্রিজ নগদ ক্যাশ ও জিরো ডাউন পেমেন্টের ফাইন্যান্সের সুবিধা রয়েছে। অনলাইনের চেয়ে কম দামে নিজেদের মোবাইল ফোন কেনাকাটার জন্য আজই আসুন। আমাদের ঠিকানা সাগর মন্দিরতলা চৌরাস্তার মোড়। Mobile number nine nine three three eight five one four four zero.